সব নিলেন, পাওয়ার নিলেন। মা বাচ্চাটাকে বাইরে তুমি নিয়ে যাও, আমি আগে দেখে দেবো। একটু হাওয়াতে নিয়ে যাও ওকে, ঠান্ডা শান্ত করো। চকলেট দিয়েছো বাচ্চাগুলোকে? চকলেট দিয়েছে? আসো, বাচ্চাগুলো চকলেট দেওয়া হয়েছে? বেশ, বাচ্চাগুলো চকলেট দেবে। বাচ্চাটাকে বাইরে মা ঘুরিয়ে নিয়ে এসো, আমি আগে দেখবো বাচ্চাদের, আমি আগে দেখবো। যে বাচ্চাগুলো কাঁদছে মা বাইরে ঘুরিয়ে নিয়ে এসো, আমি বলছি বাচ্চাদের আমি আগে দেখবো, আমি আগে দেখে নেবো। তারপরে প্রহ্লাদ কি করলো বলতো? প্রহ্লাদকে ওর বাবা স্বয়ং রাজা, উনি বললেন আমি ভগবান, আমি কৃষ্ণ, আমি সব। এই লোকে যে কৃষ্ণর নাম করবে তাকে কিন্তু আমি শেষ করে দেবো। তাই করছে, তাই করছে। যেখানে পাঠশালাতে শেখানো হচ্ছে বলো হিরণ্যর নাম করতে, তিনি মহারাজা, তিনি হচ্ছে বিষ্ণু। যখন সবাই মেনে নিল, শুধু একমাত্র প্রহ্লাদ মেনে নেয়নি। প্রহ্লাদ বলছে ভগবান তো আলাদা, তুমি কেন ভগবান? বলছে হ্যাঁ আমি ভগবান। বলছে জন্ম যখন তুমি প্রাণ ফিরাও দেখি তুমি কেমন ভগবান হতে পারো। ওকে নানাভাবে সাপের গাড়োতে ভরে দিচ্ছে, ওকে খাবারের মাকে দিয়ে বিষ মেশানো করাচ্ছে রানীকে দিয়ে, তারপরে ওনাকে আগুনের তাপ থাম্বার করে ওকে আগুন দেবে। বলছে কে বলছে? বলছে আমি বলছি পিতাশ্রী, ভগবান বিন্দুতে বিন্দুতে সব জায়গায় আছে, আপনার মনের মধ্যে আছে। আপনি যদি ভাবে চেয়ারের মধ্যে বসে আছে বসে আছে, তাই তুমি যদি বলো ভগবান নেই, তা তোমার কাছে সত্যিই নেই। তুমি যদি বলো হ্যাঁ নারায়ণ আছো তুমি, তা তোমার কাছে সত্যিই আছে। তাই আমি এই বিশ্বাস, এই ভরসা নিয়ে মাকে পুজো করতাম। তাই দেখো পেরেছিল, প্রহ্লাদকে পেরেছিল, ঠিক তেমনই তো কৃষ্ণকালী নামটা মুছে দেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করলো, পেরেছে? আরে মায়ের নাম যে কৃষ্ণ কালী, কৃষ্ণ নামে যে কি শক্তি, তাই আমাদের মতো এখনো অধম মূর্খদের এখনো চেতনা জাগেনি এখনো। তাই কৃষ্ণকালী মাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, পেরেছে? আমার স্বামীও ভয় পেয়ে গেছিলাম যে কেন কেন মা স্বয়ং এসছে ধরাধামে আমাদের মতো দুস্থ অনাথকে উদ্ধার করতে, তুমি ভয় পেও না। তাই দু দুবার মন্দিরটা ভাঙার চেষ্টা করে এখানেও চেষ্টা করছে। তাই প্রহ্লাদ যেমন বুঝিয়ে দিয়েছেন, তেমন আমিও তো বলি আমি মায়ের মেয়ে, আমি কোনো সেবিকা নয় বা কোনো পূজারিনী আমি নয়, আমি মায়ের মেয়ে। মেয়ে ছিলাম, আছি, থাকবো। কলিযুগে ধরাধামে মা এসছেন আমার কাছে, মা নিজের নাম নিজেই নিয়েছেন, আমার নাম কৃষ্ণকালী। এই যে আপনারা সবাই বললেন আমরা মন্ত্র জপ করে উদ্ধার হয়েছি, কোথা থেকে হয়েছেন? আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, আমরা তো তোমার দুস্থ অনাথ সন্তান, আমরা তো ছোটখাটো ন্যায় অন্যায় করে ফেলি, আমাদের বোঝার ক্ষমতা নেই, তা কি করলে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো? তখন মা আমাকে বলেছিলেন আসনে বসে, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র রাধে রাধে, এই মন্ত্র জপ করলে পরে আমাদের যে কোনো সমস্যা বিপদ থেকে উদ্ধার করবেন একমাত্র সৃষ্টিকর্তা আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণ, গোপীনাথ, বিষ্ণু, চক্রধারী। তিনি তো সব, তিনি তো জগন্নাথ, তিনি তো জগতের নাথ, তিনি তো জগন্নাথ। শ্যাম, শ্যামা, শ্যামা কোথা থেকে এসছে? শ্যাম, শ্যাম কার নাম? তার নাম, তাকে আমাদের ডাকতেই হবে। তুমি যত বড়ই হও না কেন, তার কাছে আমরা কিচ্ছু নয়, তুচ্ছ, আমরা তার কাছে তুচ্ছ। তাই ভক্তের ডাকে ভগবানও কাঁদে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সুদামায়ের চরণ ধুয়ে দিচ্ছে। সুদামায়ের কষ্ট ছিল না? সুদামায়কে মারেনি কংসের স্ত্রী, যখন কংসকে বধ করলো, কৃষ্ণ নাম প্রচার করা যাবে না, করেনি জগাই মাধাই, খোল কীর্তন ভেঙে দেয়নি, পেরেছিল কৃষ্ণ নামকে স্তব্ধ করে দিতে, পারেনি। তাই এখনো পারবে না। কলিযুগ তো ভরা পাপের যুগ, এখনো পারবে না। কারণ কৃষ্ণ নামে যে অনেক শক্তি আছে, যারা এই ঘরে বসে নাম জপ করেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, তারাই কিন্তু উদ্ধার হয়ে যায়। আমি জানি আমার কথাগুলো ভালো লাগলো, অনেক ভক্তরা বলেন, কারণ আমি যে মায়ের কাছে যাই, মাকে কেমন করে পুজো করতে হবে, কেমন করে ভালোবাসতে হবে। আমি কালী পুজো করতে পারি, কিন্তু আমার কানাইকে আমি ছেলে রূপে পুজো করি, আমার সন্তানের ন্যায় ওকে দেখি। আমি শুধু বলি আমার কানাই অনেক বড় হয়ে গেছে, বৃন্দাবনে আছে। আচ্ছা কানাই, আমি বৃন্দাবনে গেলে তুই দেখা দিবি তো? কে বলছে গোবিন্দ নেই? বিন্দুতে বিন্দুতে সব জায়গায় আছে, আমাদের চোখের পাওয়ার নেই। তাকে দেখা কি এতই সস্তা? সে যে ব্রহ্মময়ী, সে সূর্যের সেমন তার থেকেও তেজ, সে যদি চলে আসে না, আমরা নিতে পারবো না, সব কটা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যাব। তাই গোবিন্দকে অনুভব করতে হয় অন্তরের দৃষ্টি দিয়ে, অন্তরের চোখ দিয়ে দেখতে হয়। হে গোবিন্দ তুমি আছো, হে প্রভু তুমি আছো। তাই যিনি শ্যাম তিনি তো শ্যামা, যিনি কৃষ্ণ তিনি তো কালী। ভগবান এক এবং অদ্বিতীয়। যখন আমার মা আসছেন, আমি মাকে বলছি, আচ্ছা মা, আমি তো কালী পুজো করবো না মা, আমি তো গোপালকে ভালোবাসি, ওকে পুজো করলে তোমার যদি ভালোবাসাটা কমে যায়। তখন মা বলছে, আমাকে ভালোবাসলি তোর কানাইকে ভালোবাসা হয়। তাই আমি বলি তো, আমি কানাইয়ের যুগ যুগ আগে মা ছিলাম, আছি, থাকবো, আর মায়ের মেয়ে ছিলাম, আছি, থাকবো। তাই গোবিন্দকে কেমন ভালোবাসতে হয় সেটাই আমার কাছে মা আমাকে শিখিয়েছে কেমন করে ভালোবাসতে হয়। আর কিছু বলবো না। তাই কৃষ্ণ নামটাকে যারাই ভাঙা ফেলার চেষ্টা করেন, কেউ কিন্তু ভাঙতে পারেনি। আমি সব দেখতে পাই। ক্যান্সার হয়েছে হোক, কালকে যদি মরে যায় তো যাক, মরে যাক, এখনই মরে যাক, হলেই পার বাচ্চা দুটো, তুমি এখনই মরে যাও। কেন বললাম জানো? যদি তোমাদের বোঝার ক্ষমতা থাকে বুঝে নাও। তুমি মরার কথা ভেবে ভেবে তুমি ডিপ্রেশনে কেন যাচ্ছ? তুমি মৃত্যুটাকে কেন কাছে আগিয়ে আনছো? কেন কাঁদছো তুমি? বাঁচার আশায়। কে বলছে ওদের দেখার কেউ নেই? কে বলছে? কে বলছে তুমি মরে গেলে দেখার কেউ নেই? কি হবে তাতে? কি হবে? তোমার যদি এখনই মৃত্যু লেখা থাকে তুমি মরবে না? যদি আমি এখনই এই বলতে বলতে ভগবানের কথা বলতে বলতে যদি মরে যায় এখনই, তা কি হবে? জানবো গোবিন্দ আমার ওইটুকু আয়ু লিখেছিল, তবে আমি মারা গেছি। আর জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, এইটাই চিরন্তন সত্য। কারো গাড়ি অ্যাক্সিডেন্টে, কারো মায়ের গর্ভে থেকে পৃথিবীতে আসার আগেই মৃত্যু, কারো বাবা মা বেঁচে আছে সন্তান মরে গেল পঁচিশ বছরে। মৃত্যুটাকে তুমি আটকাতে পারবে? সবই গোবিন্দর খেলা। তুমি যে ছোট্ট বাচ্চা আছে কে দেখবে? তুমি কেন মরার কথা ভাবো? তারা তোমাকে পাঁচ দিন টাইম দিয়েছে, কিন্তু পাঁচ দিন আমি হাসি মুখে বাঁচবো। হে গোবিন্দ, তুমি লিখেছো আমার ওইটুকু ওই বয়সে আয়ু, তাই আমি ওইটুকুতেই মারা গেছি। তার জন্য কাঁদবো কেন? তুমি হাসো, দিন রাত তুমি হাসবে। হাসিটা এমনই জিনিস তোমার বাঁচার আশ্বাস যোগাবে। যদি তোমার কপালে লেখা থেকে পাঁচ বছর পাঁচটা দিন, তাহলে তুমি বাঁচবে আরো পাঁচ বছর। তোমার আয়ুটাকে তুমি বাড়াও। ভগবান শ্রীকৃষ্ণ তোমার বাচ্চার কথা চিন্তা করছো? আমি ছোট্ট একটা কথা বলি, আমি দেরি দেরি হয়ে যাবে জানি। এক মায়ের তিন সন্তান, বাবা কোনো রকমের রিক্সা চালাতেন, বাবা মারা গেলেন, মা কোনো রকমের লোকের বাড়ি কাজ করে তিনটে মেয়ে, ড্যাগরা ড্যাগরা তিনটে মেয়ে মানুষ করে দিল। হয়ে যাওয়ার আগে তিন বছরে, পাঁচ বছরে, আর একটা সাত বছরে হয়তো। মা মা যখনই গেছে তখনই সঙ্গে সঙ্গে বলছে এবার মাটাকে কি, ভগবান শ্রীকৃষ্ণ যমরাজকে বলছে যা এবার মাটাকে নিয়ে আয়, মায়ের মৃত্যু চলে এসছে। বলছে এ কি যমরাজ বলছে, এ ভগবান তুমি নাকি দয়ালু দিনের বন্ধু, তুমি এত নিষ্ঠুর, বাবাটাকেও নিয়ে নিলে আবার মাটাকেও নিচ্ছ। বলছে আরে মূর্খ তুই যা না নিয়ে আয় বলছি, তোমার আদেশ গোবিন্দ শুনতেই হবে, গোটা পৃথিবী তোমার হাতে। ওনাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এলো। বলে এবার তুই মরতে যা, মরতে গিয়ে দেখ কি ঘটনা হচ্ছে। তিন ডাইগা ডাইগা মেয়েটা এর বাড়ি ভিক্ষা করতে যাচ্ছে, ও লাথি মারছে, ওর বাড়ি ভিক্ষা করতে যাচ্ছে, ও মারছে, ওর বাড়ি ভিক্ষা করতে মারছে। তখন একটা বাড়িতে, এমন একটা বাড়িতে পৌঁছায়, সবাই চুপ করে একটু, যেখানে এক বয়স্ক বৃদ্ধা মা রয়েছেন, তার কেউ নেই, বিয়েও হয়নি, অগাধ সম্পত্তি। তখন ওই তিনটে বাচ্চাকে দেখে তার খুব মায়া হয়। মায়া হওয়ার পর তাকে সুন্দরভাবে তাদেরকে লেখাপড়া শেখায়, রাজার ঘরে বিয়ে হয়। তাহলে বাবা ভগবান তোমার সন্তানের কথা ঠিক চিন্তা করে পাঠিয়েছে পৃথিবীতে। বুঝতে পেরেছো কি বললাম? কোনোদিন কাঁদবে না মরার কথা ভেবে।
তুমি বলবে তুমি যা লিখেছো তাই আমি হাসি মুখে বাঁচবো। তাই তোমার সন্তানের কপালে কি লিখেছেন পাঠিয়ে দিয়েছে। আর আমি কিচ্ছু বলবো না, তোমাদের সবার দেরি হয়ে যাচ্ছে ভক্তগণ, আমি জানি। যে চেতনা, যে ভুল তোমরা করো আমি করি না। কেন করি না? ও আমাকে শিখিয়েছে, ও আমার মধ্যে চেতনা জাগিয়েছে, আমার ভক্তি দিয়েছে, চৈতন্য জাগিয়েছে। যে ভুলগুলো তোমরা করো সেই ভুল আমি করি না। তোমরা সবাই দেখো গোবিন্দের কাছে চাইবে। আমি রোজ কি বলি জানো? হে গোবিন্দ তোর অনেক আয়ু হোক। যখন আমি আরতি করি না তখন বলি, মা গো তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে গোটা সংসার ভালো থাকবে। আমি কোনোদিন বলি না আমার একটা ছেলে আছে মেয়ে আছে, ওদের তুমি দেখো আমায় দেখো না। কেন চাইবো? তুমি সব জানো কাকে কতটুকু দিতে হবে। আসল কি লাগবে? ভক্তি। তুমি ভক্তি করো, গোবিন্দ চরণে। এই যে নিজের বাঁচার জন্য কাঁদছো না, তাহলে আমি কি হলাম? আমার ভেতরটা স্বার্থপর হয়ে গেছে। আমি নিজে বাঁচার জন্য কাঁদছি, নিজে বাঁচবো বলে কাঁদছি, আমার দুই সন্তানের কথা ভেবে ভেবে কাঁদছি। তার মানে তুমি গোবিন্দের কাছে স্বার্থপর হয়ে গেলে। গোবিন্দের কাছে কাঁদতে হবে, এ গোবিন্দ তুই ভালো আছো? ওর জন্য চোখের জল ফেলো হত হত করে, দেখবে তোমার আয়ু সেই তোমার তার তিন গুণ বাড়িয়ে দিয়েছে। বুঝতে পেরেছো? এটাই করো। জয়। দাঁড়াও মা, উপকার হয়েছে? উপকার হয়েছে। আমি জানি এখানে লাখো লাখো ভক্ত উপকার পেয়ে আসেন। আমি আর কিচ্ছু বলবো না, দেরি।